আজকে আপনাদের সামনে যে আমি তথ্য দিব সেটা খুব ভয়ানক এবং নিজেও আমি খুব আতঙ্কিত রয়েছি। গতকাল আমি জানতে পারি রাত্রে যে আমার পিঠ পিছে অনেক কেউ কাজ করছে, আমার নাম ভাঙিয়ে অনেক রকম ঘটনা ঘটাচ্ছে। যখন আমি কথাটা শুনতে পাই আমি কিন্তু আশ্চর্য হয়ে যাই, আমি কিছুক্ষণের জন্য থমকে যাই, কিছুক্ষণের জন্য আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। যিনি আমাকে এই কথাটা কালকে বলেছেন উনি বরঞ্চ আমার প্রাণ বাঁচিয়েছেন, বা আগামী দিনে যে আরো বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতো সেটা থেকে উনি রক্ষা করেছেন আমাকে। এবং আমাকে বদনাম করার যে চেষ্টা চলছিল বা চলছে সেটাই আজকে আমি এক্সপোজ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আমার কোনো চেম্বার নেই, আমার কোনো ব্রাঞ্চ নেই, আমি মানুষের ফ্রিতে সেবা দিই। রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত আমি কিন্তু কল রিসিভ করি, 10টা, এমনকি 9টা থেকে 10টা পর্যন্ত, 8টা থেকে 10টা পর্যন্ত পেশেন্টদের আমি কিন্তু ফোন রিসিভ করেছি, কথা বলেছি, ওনাদের ম্যাটার আমি সলভ করেছি। কিন্তু যেটা কালকে আমার বিষয় আমার কানের মধ্যে এসছে, আমি কিন্তু রাত্রে ঘুমাতে পারিনি এই বিষয়টা নিয়ে। আমাদের হোয়াটসঅ্যাপে যে মানে Knowledge for Good Health যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে, এই গ্রুপে কিছুজন জয়েন করেছে। তারা কি করছে, অধিকাংশ লোককে ফোন করছে, ফোন করে বলছে যে আমি স্যারের শিষ্য বলছি, স্যারের বস রয়েছেন, আপনাদের কি আমরা সেবা করতে পারি, অমুক জায়গায় আমাদের ব্রাঞ্চ রয়েছে, আপনারা এখানে এসে ট্রিটমেন্ট করাতে পারেন। কিন্তু আমার তো কোনো শিষ্য নেই, আমার তো কোনো ব্রাঞ্চ নেই, আমার কোনো চেম্বার নেই।
আমি ভবিষ্যতে চেম্বার করতেও চাই না। তার একমাত্র রিজন হচ্ছে যে আমি যে চেম্বার করব, তা আমাকে তো লোক রাখতে হবে। তো লোক যদি আমি রাখি, টাকা কোথায় পাবো বলুন? আমি যে একজন বা দুজন ব্যক্তিকে যে আমি রাখবো, তাদেরকে আমি টাকা দিব কি করে বলুন? আমার তো সে সামর্থ্য নেই টাকাটা দেওয়ার। কারণ আমি কারো কাছে কোনো টাকা পয়সা নিতে পারবো না। আমি আমার জীবন পুরোপুরি ভাবে সেবার কাজে আপনাদের জন্য লাগিয়েছি। আপনাদের জন্য আমি কঠোর পরিশ্রম করছি, প্রচুর পড়াশোনা আমাকে করতে হচ্ছে। রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা 20 থেকে 25 জনের আমাকে কল রিসিভ করতে হচ্ছে, শুনতে হচ্ছে, বোঝাতে হচ্ছে, বলতে হচ্ছে। একমাত্র যে কষ্টটা করছি আপনাদের জন্য করছি। আর আমি কারো কাছে কোনো টাকা পয়সা, আমার ফিজ নিয়ে আমি কিন্তু দেখি না বা দেখবো না, এটা কিন্তু আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। আজকে এই বিষয়ে ডিসকাস করার এটাই অর্থটা আসছে যে আমাকে যিনি কালকে ফোন করেছিলেন, উনি ওনার প্রবলেম বলার পরে কিন্তু উনি একটা তথ্য আমাকে জানান, যেটা হচ্ছে খুব ভয়ঙ্কর। আমাদের যে গ্রুপ বানিয়েছি Knowledge for Good Health, যেটা হোয়াটসঅ্যাপে, ওর মধ্যে কিছু জন আছে যারা বলছে যে আমরা স্যারের শিষ্য, এবার স্যারের বস আছেন, এই জায়গায় অমুক জায়গায় চলে আসবেন, এই ফ্যাসিলিটি রয়েছে, এই চিকিৎসার ব্যবস্থা রয়েছে, এই প্যাকেজের মধ্যে এই এই পরিষেবা দেওয়া হয়। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি যে আমার কোনো শিষ্য নেই, আমার কোনো চেম্বার নেই, আমার কোনো বস নেই, আমার কোনো বস নেই, আমার কোনো শিষ্য নেই, আমার কোনো চেম্বার নেই, আমার কোনো ব্রাঞ্চ নেই। যারা আপনাদেরকে ফোন করছে, বলছে যে আমরা স্যারের শিষ্য, এই পরিষেবা পেতে এত টাকা লাগবে, একদম বিশ্বাস করবেন না। কারণ একটা জিনিসই ভাববেন, আমি যে কাজ করছি আপনাদের জন্য টোটালটাই ফ্রি রয়েছে, এবং আমি যতদিন বাঁচবো, আমি যতদিন বাঁচবো একদম পরিষেবা ফ্রি থাকবে। কারো কাছে আমি কোনো টাকা পয়সা নিই না, আর কোনোদিনও আমি টাকা পয়সা নিব না। কেউ যদি আমার নাম বলে, যদি আপনাদের কাছে এই কথা বলে যে স্যারের শিষ্য বা চেম্বার আসুন, এখানে এই পরিষেবা পাবেন, একদম বিশ্বাস করবেন না। কারণ আমার একটাই নাম্বার। আপনাদেরকে কেউ যদি কল করে আলাদা নাম্বার থেকে, তাহলে ভাববেন যে ওরা ফ্রড আছে, ওরা বদমাশি করছে বা ওরা বিজনেস করছে। আমি তো এটা বিজনেসের জন্য তো করিনি, আমি সেবার কাজের জন্য এটা করেছি। তো আমার নাম্বার হচ্ছে, যেটা আমি আপনারা যে কল করেন, 9476256585, এই নাম্বারে আপনারা কল করেন। এবার কারো যদি মিস কল হয়ে থাকে, তাহলে আমি এই নাম্বার থেকে কল ব্যাক করি, এই নাম্বার থেকে আমি কল ব্যাক করি। এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে ফোন আসে এবং আমার নাম যদি বলে, তাহলে একদম আপনারা বিশ্বাস কিন্তু করবেন না। তো আমাকে যিনি যে ভদ্রলোক কালকে ফোন করেছিলেন, উনি সত্যি আমার খুব উপকার করেছেন। না তো আমি জানতেই পারতাম না যে আমার পিঠ পিছে এটা চলছে, আমাকে বদনাম করার জন্য এরকম চেষ্টা চলছে, আমাকে খারাপ করা হচ্ছে, আমার কথা নাম নিয়ে আপনাদেরকে ফোন করছে, বিরক্ত করছে। এটা কিন্তু আমি কালকে রিয়েলাইজ করতে পেরেছি। আর সবচেয়ে বড় ঘটনা কি জানেন? গ্রুপে জয়েন করছে, কিছু কিছু জন লেফট করে নিচ্ছে। আচ্ছা, কারণটা কি? আমি এই বিষয়টা বুঝতে পারছিলাম না। তো কালকে যিনি উনি ফোন করেছিলেন, উনি বললেন যে স্যার, আমাকে এরকম করে আপনার নাম বলে শিষ্য এরকম বলছে। তো আমার মনে স্যার ডাউট হলো যে না, স্যার তো একদম ফ্রিতে সেবা করেন, উনি তো ভিডিওর মাধ্যমে বা কোনো কিছু উনি তো বলেননি আজ পর্যন্ত যে আমার শিষ্য আছে বা আমার চেম্বার আছে। তো ওনার ডাউট হয়েছে। তো উনি কি করেছেন, লোককে বলেছেন, যে লোকটা ফোন করেছিল, বলেছেন ঠিক আছে এটা পরে দেখবো। উনি কি করেন, গ্রুপ থেকে কিন্তু লেফট করে দেন। তো এই গ্রুপ থেকে যে লেফট হয়েছে না, এই বিষয়টা কিন্তু আমার কালকে ব্রেনের মধ্যে ঢুকেছে। যারা এই কাজগুলো করছে, যাদেরকে বিরক্ত করছে, তারাই কিন্তু লেফট করছে। তাহলে যেখানে আমি কোনো টাকা পয়সা নিই না, টাকা পয়সার কথা বলি না, আমার কোনো ডিমান্ড নেই, আমার কোনো চেম্বার নেই, আমার কোনো শিষ্য নেই, আমার তো সব কিছুই নেই। তো এই যে বিষয়টা, তাহলে আমাকে একমাত্র বদনাম করার জন্য এটা করা হচ্ছে এবং ওরা বিজনেস করার পারপাসে আপনাদেরকে ফোন করছে।
তো আমার মাথাতে কালকে ঢুকেছে যে গ্রুপ থেকে যারা যারা লেফট করেছে এরা প্রত্যেককে ফোন করেছে, যারা যারা লেফট করেছে প্রত্যেককে ফোন করে করে সবাইকে বিরক্ত করেছে এবং তাদের কাছে আমাকে খারাপ করছে। তো যারা আমাকে খারাপ ভেবেছেন যে স্যারের হয়তো কোনো শিষ্য, হয়তো স্যার টাকার কথা বলতে পারছেন না, এদের মাধ্যমে বলাচ্ছেন, আমি কিন্তু আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমার কোনো শিষ্য নেই এবং আমি কাউকে বলি না যে আপনি ফোন করুন। কিন্তু আমি যে গ্রুপ খুলেছি, আমি যে নাম্বার আপনাদেরকে দিয়েছি, ফোন করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা রিপোর্ট পাঠাবেন বা আপনারা বলবেন, এটা আপনাদের সুবিধার জন্য। কিন্তু কিছু লোক এই সুবিধার ফায়দা নিয়ে যে এই বিজনেসের কাজে লাগাচ্ছে বা বিজনেস করার ধান্দাতে বা আমাকে বদনাম করার ধান্দাতে আপনাদের কাছে আমাকে খারাপ করছে, এটা কিন্তু আমি না কোনোদিন ভাবতেই পারিনি। কিন্তু কালকে ওনার ফোন আসার ফলে আমি কিন্তু বুঝতে পেরেছি। তো উনি কালকে কি কথা বলেছেন, ওনার কনভারসেশন, ওনার recording টা আমি অবশ্যই আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, যে দেখুন যে ওনাকে ওরা ফোন করে কি কি বলেছেন বা কি কি বলেছে ওরা, আপনারা নিজেই।
ওর নাম্বারটা?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা একটু আমাকে বলুন তো।
হ্যাঁ, বলছি।
এরা তো আমাকে একদম বদনাম করার চেষ্টা করছে। এর নাম্বারটা বলুন।
হ্যাঁ, বলছি।
ভাগ্যিস আপনি ফোন করেছেন, না তো আমি তো সত্যি বলতে বুঝতে পারতাম না যে এইভাবে করে তারা গ্রুপের মধ্যে ঢুকে এরকম করে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে ফোন করছে। তো দেখুন, শুধু ধর আপনাকে তো না, মনে হয় প্রচুর জনকে ফোন করেছে তারা।
হ্যাঁ, আপনি নাম্বারটা লিখুন, 70003 7।
700, 700।
37।
37।
70।
70।
330।
330।
0।
0। 7003770330, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
প্রথমে যখন ওরা ফোন করলো, নাম কিছু বলেছিল?
হ্যাঁ, নাম বলেছিল, আমার খেয়াল নেই।
খেয়াল নেই না? আর
আমি ওই বিষয়ে গুরুত্ব দিইনি। যখনই বললো যে আপনার শিষ্য, তখন আমি বললাম, "এই অনেক শিষ্য হতে পারে।" আমি তো আমার সাথে কল করার জন্যই, তো যোগাযোগ করার জন্যই তো আমি কলটা করেছিলাম, হোয়াটসঅ্যাপ যোগ দিয়েছিলাম। তো আমি ওকে কি বলে শুনি, তো ওরা ওই কথাই বলতে থাকলো শুধু।
যে মানে কি কি আয়ুর্বেদিকের ওরা কথা বলছিল ওটা?
ওরা কোনো বলছে, আপনি আগে, আপনি এটা চান কি না, এই ট্রিটমেন্টটা চান কি না আয়ুর্বেদিক, আপনি আগে কনফার্ম হন। আমি ঠিক আছে, আমি বুঝে দেখি। আমি দেখলাম যে একে আর পারা যাবে না। যদি আপনার সাথে যোগাযোগ হয় তাহলে বিষয়টা বলবো যে কি স্যার, আপনি কি এটাই বলছিলেন? তো ও বলছে চন্দননগরে নামুন, তারপর স্যারের যে বস, ওনার সাথে আপনাকে দেখা করিয়ে দেবো, আপনি ওখানে ট্রিটমেন্ট নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বলছে স্যারের বস, মানে আমার আবার কারো বস, মানে আমার বস আছে কেউ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই মাই গড, আমার বস আবার কে বাবা? চলুন, তারপরে?
তারপরে আমি দেখি, আপনি কি এই লাইনে আসতে চান, আমায় বুঝে দেখতে হবে আমাকে। আমি কয়েকদিন পরে আমার দরকার হলে আপনাকে আমি ফের কল করবো। দিয়ে আমি কেটে দিই।
বাপরে, তার মানে গ্রুপে আমার যেটা মনে হচ্ছে যে গ্রুপে যারা আছে, জয়েন করে লেফট করছে, তার মানে এদের অত্যাচারই করছে। যেমন আপনি গ্রুপ থেকে লেফট করেছেন, তাহলে কিছু কিছু জন যারা করছে, তাহলে যারা আমাকে বিশ্বাস করে তাদের কাছে তো আমি সত্যি বলতে আমি তো খারাপ হয়ে যাচ্ছি, তাই না? ওরা যে ফোন করে।
আমারও বিষয়টা নিয়ে একটু কনফিউশন ছিল যে কি ব্যাপার, আমি এক জায়গায় কল করলাম, এক জায়গায় কল, আবার কল করলো অন্য একজন।
ওরে বাপ রে বাপ রে, কি চক্রান্ত! আমি কি করব বলুন তো? গ্রুপটাকে কি আমি বাদ করে দেবো নাকি, না কি করবো? আমি তো সেই চিন্তা করছি। মুশকিল ব্যাপার বলুন তো। আমি একমাত্র গ্রুপ খুলেছি, নাম্বার দিয়েছি যে মানুষ সরাসরি আমার সাথে কথা বলবে, মানে মানুষ নিজের কষ্ট দুঃখ করবে, কিন্তু মানে আমার নাম ভাঙিয়ে এরা একটা ব্যবসা শুরু করে দিয়েছে, বলুন তো। তাহলে তো এরা তো মানে আমার নাম ভাঙিয়ে ওদের নিজের ব্যবসা শুরু করবে, মাঝখানে আমি তো বদনাম হয়ে যাব। ভাগ্যিস আপনি সত্যি বলতে আপনি ফোন করে যে আমাকে বললেন না, আমার চোখ কান খুললো। আমি তো ব্যাপারটা বুঝতেই মানে পারিনি যে আমার পিঠ পিছে এগুলো চলছে। সত্যি, সত্যি, সত্যি।
ঠিক আছে স্যার, তাহলে আমি আপনাকে 4 দিন পরে কল করব।
হ্যাঁ, হ্যাঁ, 4 দিনের মধ্যে আপনি কল করুন। আমি প্রথমত যেটা আমি বললাম না, এই ট্রিটমেন্টটাকে শুরু করে দিন। আপনি 4 দিন পর ফোন করুন, আশা করি কমে যাবে। কখনো দাঁড়িয়ে জল পান করবেন না, হ্যাঁ, আপনারা ঠিক জল সবসময় বসে পান করবেন। জল সবসময় বসে পান করবেন এবং ঘুট ঘুট করে পান করবেন, একদম ঢক ঢক করে না, ঘুট ঘুট করে, অল্প অল্প করে আগে মুখে নেবেন, তারপরে ভেতরে, ঠিক আছে?
আচ্ছা।
এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। আর হচ্ছে যে কোনো খাবার খাওয়ার পর একটু ওই জোয়ান আছে, জোয়ানকে একটু ওই কাঁচা জোয়ান নিয়ে আসবেন, একটু তাওয়াতে বা কড়াই হালকা করে ওটাকেই করে নেবেন, সেকে নেবেন। সেকে নিয়ে ওই ব্ল্যাক সল্ট আছে বা কালো লবণ, ওটাকে নিয়ে একটু খাওয়ার পর পর 5 মিনিট 6 মিনিট পর আপনি ওটাকে ওই জোয়ান এবং কালো লবণ মিক্স করে বাস আপনারা দুজন একটু চাবাবেন, ঠিক আছে? পেট আগে থেকে সুস্থও থাকবে। আর আপনার হচ্ছে অ্যাসিডিটির কারণে ওনার হয়তো এটা হচ্ছে। আর বেশি দেখুন, অ্যাসিডিটির কারণে প্রচুর জনের প্রচুর, কারো মাথা ব্যথা করবে, কারো ঘাড় ব্যথা করবে, কারো পিঠ ব্যথা করবে, অনেক রকমভাবে হয়। তো এটা আমি দেখে নিচ্ছি এক ধাপ করে কি কি রিকভারি হচ্ছে বা কি হচ্ছে। হ্যাঁ, তো 4 দিনের মাথায় আমাকে ফোন করুন, হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা।
ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ, আর কথাটা আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, কারণ আপনি না বললে আমি বুঝতে পারতাম না।
আমারও এটা মনে হয়েছে বলে আপনাকে বললাম, নাহলে হয়তো বলতাম না, এটা ইগনোর করে যেতাম।
না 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 না,
আপনার প্রবলেম হতে পারে, সেই জন্য আমি কলটা আপনাকে বললাম।
না না না, আপনি বলে বিশাল উপকার করেছেন আমার। ঠিক আছে, ওকে, thank you.
Thank you.
Okay okay.
আপনারা শুনলেন তো? তো দেখুন, এই ব্যক্তিকে আমি অসংখ্য একদম ধন্যবাদ জানাই যে উনি আমাকে বদনাম হতে উনি বাঁচালেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উনি খারাপ আমাকে ভাবেননি, কিন্তু ওনার মধ্যে একটা সন্দেহ হয়েছিল যে স্যার তো এই জিনিসটা কখনো বলেননি, কিন্তু যারা আমাকে খারাপ ভেবেছেন যে স্যার এত ভালো ভালো কথা বলেন, আমাদের ফ্রিতে ট্রিটমেন্ট করার কথা বলছেন এবং আপনার নাম করে শিষ্যরা এটা করছে, একদম আশা করি আপনাদের এই ভুলটা ভেঙেছে। আমি কোন রকম টাকা পয়সা একদম নিই না। আশা করি আপনারা এই recording এর মাধ্যমে, এই যে শোনার মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে খারাপ ভেবেছেন তারা অবশ্যই কিন্তু এখন বুঝতে পারছেন যে আমি কিন্তু একদম নির্দোষ, এর মধ্যে আমার কোনো ভুল নেই। আমি একদম আপনাদের কল্যাণের জন্য কিন্তু কাজ করছি, করব, ভবিষ্যতে করতে থাকবো। যতদিন আমার শ্বাস প্রশ্বাস চলবে, প্রাণ যতদিন আমি আছে আমার, ততদিন আপনাদের জন্য কিন্তু আমি রয়েছি ফ্রি অফ কস্ট। কোনোদিন আমি টাকা পয়সার কোনো ডিমান্ড আমার নেই, আর থাকবেও না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই বিষয়ে যে এরা এই রকম করে চক্রান্ত চালাচ্ছে। এই বার্তাটা আপনারা সব জায়গায় পৌঁছান, সব জায়গায় পৌঁছান, সব জায়গায় এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে এদের ট্র্যাকে কেউ না পড়ে।
এদের ট্র্যাকে কেউ না পড়ে, সব জায়গায় শেয়ার করুন। আপনাদের বন্ধু বান্ধব যেখানে যতজন আছে, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব, যে কোনো জায়গায়, হোয়াটসঅ্যাপে, সব জায়গায় শেয়ার করুন যে যারা আজকে আমাকে বদনাম করছে, করার চেষ্টা করছে, তাদের এক্সপোজ করুন। তাদের এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের কর্তব্য হচ্ছে সব জায়গায় এই ভিডিওটাকে পাঠান, যাতে কেউ যেন এদের ট্র্যাকে না পড়ে, এদের ট্র্যাকে পড়ে যেন কেউ টাকা পয়সা ওদেরকে না দিয়ে দেয়, এদের ট্র্যাকে পড়ে যেন সেই চেম্বারে বা কোথাও ট্রিটমেন্টের জন্য না যেতে হয়। তারা একমাত্র বিজনেসের পারপাসে, কল্যাণের পারপাসে নয়, বিজনেসের পারপাসে তারা এই কাজটা করছে। আপনাদের কাছে ধন দৌলত যা আছে সব লুটে নেওয়ার জন্য চেষ্টা করছে ওরা। তারা কিন্তু একদম ক্রিমিনাল। আমি নেক্সট পদক্ষেপ নিতে চলেছি, সেটা হচ্ছে ওদের নামে আমি এফআইআর করব। যারা আমার পিছনে এইরকম ভাবে চক্রান্ত চালাচ্ছে তাদেরকে আমি ছেড়ে দিব না, তাদেরকে আমি ইমিডিয়েট এখন থানায় যাব, গিয়ে এফআইআর করব ওদের নামে। কেন আমার নাম ভাঙিয়ে লোককে বিভ্রান্ত করছে? যারা আমাকে ভালোবাসে, যারা হয়তো ওদেরকে মাইন্ড যদি ওয়াশ করে দেয়, তাহলে হয়তো যারা আমাকে খুব ভালোবাসে তারা বলবে না না ঠিক আছে ঠিক আছে, তো স্যারেরই তো এরা শিষ্য রয়েছে, স্যার তো অনেক ব্যস্ত, স্যার হয়তো ফোন রিসিভ করতে পারছেন না, হয়তো এদেরকে বলেছেন যে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এই যে বিষয়টা, তো এত জায়গায় শেয়ার করুন যেন সবার কাছে এটা পৌঁছায়। আরেকটা কথা, তাদের নামে কিন্তু আমি এফআইআর একদম করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যদি এই রকম কোনো কথা আমার নাম ভাঙিয়ে যদি আপনাদেরকে কেউ ফোন করে, অবশ্যই আমাকে ইমিডিয়েট কিন্তু জানাবেন, হোয়াটসঅ্যাপে জানান বা আমাকে ফোন করে জানান, যেভাবে হোক। এবং তাদের কথাগুলো কিন্তু রেকর্ড করবেন, recording করে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, বলবেন দেখুন স্যার এরকম করে বলেছে। তাদের ওপর যথাসম্ভব যত রকম ভাবে ওদেরকে কেসে ফেলা যায় এবং তাদেরকে একটা শাস্তি দেওয়া যায়, সেই ব্যবস্থাটা কিন্তু আমি করব। ওদের recording করবো, ওদের নাম অবশ্যই নোট করবেন এবং ওদের যে নাম্বার সবগুলো কিন্তু আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন recording করে। এদের ওপর আমি ব্যবস্থা গ্রহণ করব, এদেরকে কি করা যায়, কিভাবে এদেরকে শাস্তি দেওয়া যায়, আইনের আনা যায়, সেই ব্যবস্থাটা আমি করব। আমাকে এটুকু শুধু সাহায্য করুন, যারা ফোন করবে তাদের কিন্তু recording আমাকে অবশ্যই পাঠান, যেন এরা যে ক্রাইম করছে বা আমার নাম ভাঙিয়ে এরকম করছে, আপনাদেরকে বিভ্রান্ত করছে, আপনাদেরকে বিরক্ত করছে, যেন এটা বন্ধ হয়, এটা যেন বন্ধ হয়। সেই কারণের জন্য বারবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কেউ যদি ফোন করে recording পাঠান এবং এই ভিডিওটাকে যত সম্ভব যতজন আপনাদের লিঙ্কের মধ্যে রয়েছে সবাইকে শেয়ার করুন। আর এই ফ্রড থেকে যেন অবশ্যই আপনারা যেন বাঁচুন। এদের ট্র্যাকে যদি পড়েন, জীবন চলে যাবে, টাকা পয়সা চলে যাবে, সবকিছু বরবাদ হয়ে যাবে। দেখুন তাদের কত বড় সাহস যে আমার নাম করে বলছে যে শিষ্য, আবার স্যারের আবার বস রয়েছে। আমি অবাক, আমি 2 দিন ধরে, আমি কালকে রাত্রে শোনার পর আমি ঘুমাতেই পারিনি। আমি ভাবলাম যে না, এই বিষয়টা আপনাদের কাছে জানাতেই হবে, জানাতেই হবে এই বিষয়টা। আজকে আমার নাম করে এইভাবে যে করছে, এটা একটা চিন্তার বিষয়, আমার খুব এটা চিন্তার বিষয় এবং আপনাদের জন্য খুব চিন্তার বিষয়। যে আমি একটা জিনিস খুব চিন্তা করছি জানেন, আপনাদের কথা আরো চিন্তা ভেবে আমি, শুনুন, আমার দুর্নাম হবে না কি হবে সেটা ব্যাপার না, কিন্তু আপনারা যদি এই ট্র্যাকের মধ্যে যদি পড়ে যান, একমাত্র যে স্যারকে ভালোবাসে স্যারের শিষ্য বলে, তাহলে আপনারা যদি এই ট্র্যাকের মধ্যে পড়ে যান তাহলে আপনাদের টাকা পয়সা তো সব লুটে নিবে না, বরবাদ করে দেবো তো আপনাদেরকে। এই কথা ভেবে কিন্তু আমি খুব চিন্তিত, আপনাদের জন্য আমি চিন্তিত। তো যে ভদ্রলোক আমাকে পাঠিয়েছেন, বলেছেন ঘটনাটা খুলে, আমি ওনাকে একদম হাত জোড় করে ওনাকে একদম অসংখ্য ধন্যবাদ জানাই। এই ঘটনাটাই যদি 1 বছর পর যদি আমি জানতাম, তাহলে তো মার্কেটের মধ্যে আমাকে পুরোপুরি ভাবে আপনাদের কাছে তো বদনাম করে দেওয়া হতো। তো এই কথা যে আমি কালকে জানতে পেরেছি এবং আমার পুরো চোখ কান খুলে গেছে। আমি তো কোনদিন ভাবতেই পারিনি যে আমার পিছনে এগুলো হতে পারে বা এই কাণ্ডগুলো হচ্ছে, এই বদনাম করার চেষ্টা করছে, আপনাদেরকে বিরক্ত করছে, আমি তো জানতেই পারতাম না। তো এটাই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে জানানো খুব প্রয়োজন ছিল এবং আমার খুব জানাটাও খুব প্রয়োজন ছিল। তো প্লিজ আপনাদেরকে যদি আমার নাম বলে কেউ যদি ফোন করে, একদম বিশ্বাস করবেন না। আর আপনারা ফোন করেছেন, যদি ব্যাক কল যায় তো সেই সেম নাম্বারই যাবে যেটা আমি আপনাদেরকে দিয়েছি, সেই নাম্বারটাই যাবে, অন্য কোনো নাম্বার যাবে না, অন্য কোনো নাম্বার দিয়ে আমি ফোন করব না। এটুক শুধুমাত্র মাথার মধ্যে রাখবেন।
যা আমার যদি নাম ভাঙিয়ে যদি বলে, আমি একটাই কথা যেটা বললাম সেটা হচ্ছে recording করে নাম জিজ্ঞেস করবেন, recording করবেন, ওদের ফোন নাম্বার সহ আমাকে পাঠাবেন, আমি তাদের প্রত্যেকের নামে এফআইআর করব। জেলের ভাত আমি ওদেরকে খাওয়াবোই। কেন এই কাজগুলো করবে ওরা? বিজনেস, আমি তো এটা বিজনেসের জন্য করিনি, এটা তো আমি বিজনেসের জন্য তো ইউটিউব খুলিনি বা বিজনেসের জন্য আমি এটা তৈরি করছি না, তো মানুষের কল্যাণের জন্য, যেন প্রত্যেক মা বোন সবাই বাড়ির সবাই যেন শিখতে পারে, জানতে পারে। আমি যেমন বলি যে আমাদের বাড়িতে সব ওষুধ রয়েছে, সবকিছু আমাদের বাড়িতে রয়েছে। ঋষিমুনিরা বলেছেন যে ভারতীয় মানে ভারতবর্ষে পরিবার রান্নাঘরই হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়, এর উপর কোনো ঔষধালয় নাই। এটাই হচ্ছে বিষয়, এটাই আমি সবাইকে জানানোর চেষ্টা করছি এবং আমার পিঠ পিছে এগুলো চলছে, তো অবশ্যই কান দিবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এরকম করবে তাদেরকে কিন্তু ভিডিও করে আমাকে পাঠান, যাতে আপনারাও বেঁচে যাবেন এবং আমার পিঠ পিছনে কি চলছে সেটা আমি জানতে পারবো। তো ভিডিওকে শেয়ার করুন, সবার কাছে এই বার্তাটা পৌঁছান, যেন সবাই এই ট্র্যাকের মধ্যে না পড়ে। আমি আরেকবার এই ঘোষণাটা করছি, আমার যতদিন জান প্রাণ মানে শ্বাস প্রশ্বাস চলবে, আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্যই আমি বাঁচবো। Free of cost treatment. আমাকে কোনোদিন কোনো টাকা পয়সা পে করতে হবে না আপনাদেরকে, বিনামূল্যে আমি এই চিকিৎসা দিব, বিনামূল্যে আপনাদেরকে সেবা করব। আর আমি কোনোদিন চেম্বার করব না, কারণ চেম্বার করলে আমাকে লোক রাখতে হবে, লোক রাখলে আমাকে কিন্তু বেতন দিতে হবে, আমি পাবো কোথায়? আপনাদেরকে আমি যেভাবে সেবা করছি সেভাবেই আমি সেবা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন এবং যাদের যাদের যে কোনো health রিলেটেড সমস্যা অবশ্যই আমার কথা বলুন, ডাইরেক্ট আমার সাথে সম্পর্ক মানে ফোন করবেন এই কন্ট্যাক্ট নাম্বারে, অন্য কোনো নাম্বারে নয়।